দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে মকর রাশি নিয়ে বৃহস্পতির ট্রানজিট ফল। এই বৃহস্পতির ট্রানজিট ফল হচ্ছে আপনার ক্ষেত্রে মে মাসের দিকে শুরু হচ্ছে এবং এই আমরা ট্রানজিট ফল অনুযায়ী যেহেতু মঙ্গল চলে যাচ্ছে কিন্তু আপনার ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রে, এই মৃগশিরা নক্ষত্রের হিসাব যদি আমি আসি, সেই মঙ্গলই কিন্তু আপনার চতুর্থপতি, সেই মঙ্গলই কিন্তু আপনার একাদশপতি। এই মঙ্গল সাপেক্ষে বা আপনার ক্ষেত্রে বৃহস্পতির সাপেক্ষে বৃহস্পতির দৃষ্টি দেখছেন করছে আপনার ধনস্থানে। এই ধনস্থানে দৃষ্টি করবার জন্য রাহুকে নিয়ে, এবং সেই রাহু বৃহস্পতির নক্ষত্রই, মানে সেই বৃহস্পতি আপনার দ্বাদশপতি, বৃহস্পতি আপনার তৃতীয় পতি। তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু পোষ মাস নাকি সর্বনাশ। কারণ যেহেতু মকরের কিন্তু ম্যারেজ লাইফটা খুব ডিস্টারবেন্স করে আপনারা জানেন, এবং এরা কিন্তু ম্যাক্সিমামটা প্রেমের পূজারি হয় অনেক ক্ষেত্রে, কারণ এর পঞ্চম পতি শুক্র, এই পঞ্চম পতি শুক্রর দরুন তার মনে কিন্তু সবসময় যেন উৎফুল্ল এবং ভালো ভালো চয়েস, ভালো ভালো চয়েস, এটা উচ্চ লেভেলের চয়েস। হয়তো কেউ প্রেম করছে খুব হিসেব করে দেখে শুনে বুঝে নিয়ে করবে, কিন্তু এদের ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু ম্যারেজ লাইফটা খুব ডিস্টারবেন্সও কিন্তু হয়, খুব লেটে বিবাহ হয়, নাহলে খুব সমস্যা তৈরি করে ম্যারেজ লাইফ নিয়ে। কারণ যেহেতু চন্দ্র, আমি থাম্বনেল যেটা লিখেছি আমরা সম্পর্কে কিছু কথা বলবো বলেই, দেখুন ওপরে থাম্বনেল দিয়েছে, দেখুন একটা মেয়ে একটা ছেলেকে ফুল দিচ্ছে, কারণটা কি? আমরা কি বিয়ের ফুল ফুটতে চলেছে? সঙ্গে থাকতে হবে। আমার হিসাবে যদি বলি বিয়ের ফুল ফুটতে চলেছে, তাহলে কেন? রাহু ছাড়া শনি ছাড়া কিন্তু বিবাহ কিন্তু আপনি করতে পারবেন না, সঙ্গে বৃহস্পতি বা মঙ্গল। রাহু রয়েছে দ্বিতীয়, বৃহস্পতি থাকবে ষষ্ঠে, এবং সপ্তমপতি ভাবে কিন্তু মঙ্গল থাকে বলে কিন্তু বিবাহ যোগের দিকে একটু সমস্যা তৈরি করলেও কিন্তু বিবাহ কিন্তু আপনার হবে। কারণ বিবাহ হওয়ার একটাই কারণ, আপনি দ্বিতীয় যেহেতু রাহু থাকছে, সেই রাহু দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে কিন্তু সপ্তম অষ্টম দশমে দৃষ্টি করছে রাহু। এই দশমে দৃষ্টি করবার জন্য রাহুর ক্ষেত্রে আমি বলব, এবার সবার প্রশ্ন থাকে দাদা আমি যে দু হাজার পঁচিশ আমার কেমন যাবে, বৃহস্পতির বছরটা কেমন যাচ্ছে দাদা, জানতে খুব ইচ্ছা করে তাই না? তবে বৃহস্পতি যেহেতু ট্রানজিট করছে, বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মিত্র গ্রহ।
বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ গ্রহ নয়, সে কিন্তু সবসময়ের জন্য আবার চাইবে আপনার। এবারে বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে ষষ্ঠে, চাকরি কিন্তু হওয়ার যোগ দেখাচ্ছে, চাকরি হওয়ার যোগ। এই চাকরি হওয়ার যোগ দেখাচ্ছে একটাই কারণে, যেহেতু ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব থেকে সে বৃহস্পতি দৃষ্টি করছে আপনার দশম ভাবে এবং সঙ্গে রাহুকে নিয়ে। তবে কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করে দেবে, এটা কিন্তু বলে দেওয়া যায়। কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট, কারণ কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট একটা কারণে দেবে, সেটা হচ্ছে যেহেতু বৃহস্পতি আপনার তৃতীয় পতি, মানে যোগাযোগ স্থাপনের জায়গাটা শনি কিন্তু খুব কংক্রিটলি করবে এবং সেই শনি কিন্তু দৃষ্টি করবে কিন্তু আপনার ভাগ্যের স্থানে, মানে আপনার কন্যায় দৃষ্টি করবে সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি করবে আপনার দ্বাদশে এবং তৃতীয় দৃষ্টি করবে আপনার পঞ্চমে। তার মানে আপনার মনের জোর, মনের একটা কর্ম করবার ক্ষমতা, মনের একটা জোর দেবে আপনাকে যে আপনাকে কর্ম করতে হবে, আমাকে এগোতে হবে, আমাকে প্রেম করতে হবে। প্রেমের জন্য কিন্তু খুব উঠে পড়ে লেগেছে মকর রাশি মকর লগ্ন। দ্বিতীয় যেহেতু রাহু থাকবে, চাইবেই। এবার এই শনির যে ট্রানজিট, শনি কিন্তু উনত্রিশে মার্চ ট্রানজিট হয়ে যাচ্ছে, সে যাচ্ছে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে এপ্রিল মাসটা থেকে শুরু হবে, পুরো শনি কিন্তু থাকবেই। তা শনি থাকার জন্যে কিন্তু আপনাকে এই তৃতীয় শনি থাকার জন্য লগ্নপতি হয়ে বা রাশি অধিপতি হয়ে তৃতীয় থাকলো। দিয়ে তাহলে কী হবে আপনার ক্ষেত্রে একটু যোগাযোগটা আসবে, আপনার কিন্তু আসবে কিন্তু দূর দেশ থেকে কিন্তু আপনার যোগাযোগ স্থাপন শুরু হবে। কারণ তৃতীয় যখনই শনি যাবে, শনি কিন্তু আপনাকে সর্ব তৃতীয় ভাব থেকে কিন্তু যোগাযোগ আসে, বুধকেও দরকার, বুধ ছাড়া কিন্তু যোগাযোগ দেয় না। তার মানে সে কিন্তু আপনার ভাগ্যকে দৃষ্টি করছে, ভাগ্যকে দৃষ্টি, তারপর আপনি কিন্তু শনি যেহেতু তৃতীয় যাচ্ছে, দৃষ্টি করছে আপনার পঞ্চম মনোবল বৃদ্ধি করে দিচ্ছে এবং তৃতীয় শনি থাকার জন্য কিন্তু আপনাকে কিন্তু অগ্রসর করবার ক্ষমতা, যোগাযোগ সৃষ্টি করবে। আপনি যদি লোহার ব্যবসা করেন বা কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করেন বা জলের বা লিকুইড ব্যবসা করছেন বা আপনি ডাক্তার বা আপনি কোনো এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করছেন, যোগাযোগ দেবে আপনাকে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় কিন্তু প্রচুর হারে কিন্তু আপনাকে যোগাযোগ দর্শক দেবে। কারণ যেহেতু তৃতীয় থাকবে শনি, তৃতীয় শনি থাকবে পূর্বপদ নক্ষত্রে, বৃহস্পতি নক্ষত্র থাকবে। এই বৃহস্পতির নক্ষত্র থাকার জন্য কিন্তু আপনাকে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট করবার ক্ষমতা দেবে আপনাকে, দূর দূর থেকে আপনার মানে যোগাযোগ সৃষ্টি। এবার ধনস্থানে যেহেতু থাকবে রাহু, সেভিংস করা কিন্তু খুব কষ্টকর হবে। সেভিংস করা কিন্তু খুব কষ্টকর হবে। যদি আমরা দেখা গেল আপনার নক্ষত্র বেশি, আমরা দেখা গেল উত্তরাষাঢ় নক্ষত্রের জন্ম বা শ্রবণ নক্ষত্রের জন্ম বা ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম, এই নক্ষত্র বসে দেখতে হবে যে রাহু কানেকশনটা কি দিচ্ছে বা বৃহস্পতি কি কানেকশন তৈরি করছে। তারপরে আমার ক্ষেত্রে কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু যেহেতু শনির বছর আপনার সাড়ে সাথে কিন্তু শেষ, উনত্রিশে মার্চে কিন্তু আপনার সাড়ে সাথে থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন তিরিশ বছরের জন্যে। তিরিশ বছর পরে কিন্তু আবার সাড়ে সাথে আসবে, তিরিশ বছর পরে কিন্তু সাড়ে সাথে আবার আসবে। এটাই নিয়ম। একটা মানুষের দুবার সাড়ে সাথে মিনিমাম ফেস করে বর্তমান, আগে হয়তো তিনবার ফেস করতো, এখন দুবার ফেস করে। মানুষের বাঁচে কিন্তু এখন মিনিমাম ষাট বছর হাঁটলেই, ষাট বছর কি সত্তর বছর, তা বেশি বলে ফেললাম। এবার আপনি যদি মনে করেন যে আমরা আমার ক্ষেত্রে কি কি বিজনেস নিয়ে আমি ডেভেলপ বিজনেস নিয়ে ডেভেলপমেন্ট করব, যারা ধরুন ঘুরে ঘুরে কিছু ব্যবসা করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট বা লোহার কর্মের সঙ্গে জড়িত, লিকুইড দ্রব্যের সঙ্গে জড়িত, মাছের ব্যবসা, বা আপনি কোনো ডাক্তার, মকর কোনো ডাক্তার হয়, সার্জেন ডাক্তার হয়, আমি দেখিয়ে দেবো। বা আপনি হয়তো কোনো রকম স্টক মার্কেট করছেন, স্টক মার্কেট বুঝতে স্টক মার্কেট বুঝতে পারছেন কি বলতে চাইছি? স্টক কোনো কিছু আপনি কিনে রাখলেন, কিনে রেখে সেটাকে স্থায়িত্বভাবে রেখে দেওয়ার পরে একটু রাখি মাল করে ব্যবসা বাণিজ্য তৈরি করলেন। কিন্তু বর্তমান কিন্তু বিবাহ জীবন কিন্তু খুব ভালো যাচ্ছে না, বর্তমানে কিন্তু বিবাহ জীবন কিন্তু ভালো যাচ্ছে না। এবার অষ্টম আসবে কিন্তু কেতু। এই অষ্টমে কেতু আসলে কিন্তু চর্মরোগ থেকে কিন্তু প্রচুরভাবে রোগ কিন্তু সৃষ্টি করবে আপনার লাইফে। বিশেষ করে আমি বলবো সাবধান একটা করে দিই, কোলেস্ট্রল থেকে সাবধান থাকতে হবে, রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া, রক্তের কোনো দূষিত রোগ, কিডনি ডিস্টার্ব, পেটের প্রবলেম, বুকের সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। ডাক্তারের কিন্তু সেই বিষয়ে কিন্তু ডাক্তারের কিন্তু সুপরামর্শ কিন্তু আপনাকে কিন্তু গ্রহণ করতে হবে। এবার আসবো দেখুন আমরা যারা স্টুডেন্ট যারা আছো, এটা যেহেতু ট্রানজিট ফল বা কারোর ব্যক্তিগত জন্মচার নয়, তা ট্রানজিট ফল অনুযায়ী স্টুডেন্টদের থেকে বলবো কিন্তু যারা সায়েন্সে যারা পড়াশোনা করছো, মোটামুটি এখন আড়াই বছর তো ধরে রাখো, যারা পড়াশোনা করছো তাদের কিন্তু ভালো প্রোগ্রেস পাবে। বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছো তারা কিন্তু দারুণ প্রোগ্রেস পাবে। যারা ব্যবসা করছো, এই যে বললাম ব্যবসাগুলো করুন, হয়তো কোনো কোকাকোলার লিস্ট নিলেন, বা আপনি কোনো রকম জলের বা দই, ঘি এসবের কোল্ড ড্রিঙ্কস, এগুলো কালেকশন ভালো দেবে। আবার কিন্তু দেখুন দশম দশম পতি কিন্তু শুক্র, সে থাকছে আবার তুঙ্গি হয়ে, সেখানে গাড়ির ব্যবসা দেবে। গাড়ির ব্যবসা বা কর্মের জায়গায় ফাটকা কিছু কানেকশান, কারণ ত্রিকোণে থাকবে আপনার যে কোণ, এই যে যেমন আমরা কোণ কিন্তু দেখুন মকরে কিন্তু কোণ হচ্ছে আপনার ক্ষেত্রে মেষ এক নম্বর কোণ, দু নম্বর কর্কট, তিন নম্বর তুলা, চার নম্বর আপনার লগ্ন বা রাশি। এই চারটে ভিত একটা চার্টের উপরে, এটা হচ্ছে চতুষ্কোণ ভিত, আবার হচ্ছে ত্রিকোণ ভিত হয় পঞ্চম ভাব থেকে, পঞ্চম বৃষ কন্যা তুলা আপনার লগ্ন, পাঁচটি করে ডিগ্রি হিসাবে। এবার দেখা গেলো আপনার চারটে কোণে এই চারটে বলবত্তক বসে রয়েছে, তাহলে আপনি তো মালামাল হতে বাধ্য। এবার দ্বিকোণে যদি দেখি, দ্বিকোণে দেখুন রাহু থাকবে, আবার তার পঞ্চমে থাকবে কিন্তু বৃহস্পতি, তার মানে আপনাকে অর্থ তো দিতে বাধ্য সে। তবে একটা কথা বলবো, নেশাতে দাদা ভাই জড়িয়ে যাবেন না, দাদা ভাই দিদি ভাইয়ের কথা বলবো, নেশাতে কোনো রকম জড়িয়ে যাবেন না মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। এখন কিন্তু আপনি কিন্তু একটু মাছ মাংস প্রিয় দর্শক বন্ধু হয়ে যাবেন। একে মকর রাশি মাছ মাংস খেতে বেশি ভালোবাসে, এরা নিরামিষটা পছন্দ খুব করে, খুব কম করে নিরামিষটা খেতে, নিরামিষ ঠিক পোষায় না। যদি দেখা গেলো আমার সুবর্ণ নক্ষত্রের জন্ম বা ধনিষ্ঠ নক্ষত্রের জন্ম, ধনিষ্ঠ মঙ্গল এমনি রাজসিক বা তমজিৎ তমজিৎ কানেকশন করছে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটু খেতে পছন্দ করবেন। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনি যে এখন প্রেম প্রেম করে লাফাচ্ছেন বা বিবাহ বিবাহ করে লাফাচ্ছেন, প্রেম তো করছেন, মকর রাশি মকর প্রেম তো করছেন, কার সঙ্গে করছেন জানেন? আপনার থেকে হয়তো কোনো ওভার এজ, একটু কথাটা বলছি, কথাটা মন দিয়ে শুনবেন, আমি কিন্তু মিথ্যাটা খুব কম বলি, ট্রানজিট তাই বলছে। আপনার থেকে ওভার এজ দেখে আপনি কিন্তু ইন্টারফাই করে ফেলছেন বা আপনি কিন্তু তার সঙ্গে অ্যাফেয়ারে চলে জড়িয়ে যাচ্ছেন, যদি পুরুষ হন, আর নারীদের ক্ষেত্রেও তাই, আপনার থেকে ওভার এজ কারোর সাথে আপনি রিলেশনশিপে জড়িয়ে যেতে পারেন। এখন হয়তো চলছে আপনার, সাবধান থাকুন, কারণ তৃতীয় থাকছে রাহু, এখন বর্তমান তৃতীয় থাকছে রাহু, রাহু দ্বিতীয় আসবে, মে মাসে চলে আসবে রাহু বৃহস্পতি ট্রানজিট অনুযায়ী, এবং সেখানে সে বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি করবেন। আচ্ছা, এবার আসে হচ্ছে আমি অর্থ নিয়ে, অর্থটাও সবার দরকার। অর্থ দেখুন আপনাকে প্রচুর হারে কিন্তু অর্থ দেবে, রাখতে হবে কিন্তু আপনাকে, কারণ দ্বিতীয় রাহুর অর্থ কামাতে যেমন সোজা, রাখা কিন্তু বড় কঠিন। কামাতে খুব সোজা রাহুর টাকা, কিন্তু খরচা করতে রাখা কিন্তু খুব কঠিন, খরচা ফাটাফাট খরচা। এটা কিন্তু পনেরো এপ্রিলে চলে, পনেরো এপ্রিল যেই হয়ে যাবে তখন কিন্তু আপনার অষ্টম পদে চলে যাবে হচ্ছে কিন্তু সেক্ষেত্রে আবার ফোর্থে, মানে মায়ের দিকে তখন কিন্তু সমস্যা বৃদ্ধি করবে শারীরিক দিক থেকে। মুখের ভাষা সংযত করতে হবে, মুখের ভাষা সংযত করতে হবে।
মুখের ভাষা যদি কোনো রকম বাজে করা বলে আপনার কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো নষ্ট হয়ে যাবে। নারীদের সম্মান করতে হবে আপনাকে এখন, যেহেতু বৃহস্পতি, গুরুদের সম্মান করতে হবে, কারণ এখানে একটা গুরুচন্দ্রিকা দোষ সৃষ্টি হচ্ছে। কিন্তু দশমে যেহেতু বেশ গুরু দৃষ্টি করছে, তৃতীয় পতি দ্বাদশপতি হয়ে কর্মের জায়গা থেকে আপনাকে সাপোর্ট করবে এবং যে অর্থগুলো ব্যয় হবে না আপনার, খুব সৎ জায়গায় ব্যয় হবে, অসৎ জায়গায় ব্যয় হবে না। তাই বলবো আপনাদের ক্ষেত্রে যাদের মকর রাশি যেহেতু সাথে সাথে কেটে যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে কোনো ধর্মস্থানে গিয়ে ঘুরে আসুন, ধর্মস্থানে গিয়ে কোনো রকম পূজা পাঠ করেই আসুন, বা কোনো ধর্মস্থানে গিয়ে আপনি কোনো রকম যদি রেমেডি করাতে পারেন খুব ভালো ফল পাওয়া যাবে। যেহেতু কালসর্প সৃষ্টি করছে এখন, যেভাবে ভাগ্য নিয়ে যদি আসে, ভাগ্য দেবে অতীব উত্তম, ভাগ্যফল যাবে খুব ভালো, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই। শনি দৃষ্টি ভাবেন তারা, শনি তো দৃষ্টি করছে ভাগ্যে, তাহলে ভাগ্য শনি তো খুব লেট গ্রহ, তা ভাগ্যে দৃষ্টি করলে আমার ভাগ্য কি ভালো হবে? একদম ভালো হবে, আমি বলছি ভালো হবে। ভাগ্য নিয়ে চাপের কিছু নেই, ভাগ্য অবশ্যই ভালো হবে। কারণ ভাগ্যবতী বুধ রয়েছে, কিন্তু এখন শনিকে নিয়ে যুক্ত থাকবে, সে চলে যাবে আবার পঞ্চমে চলে যাবে তখন। তো ভাগ্য দারুণ, জ্যৈষ্ঠ মাসটা দারুণ যাবে। মে মাসেটা বলছি না আমি, মে মাস দারুণ যাবে, ভাবতে পারছে না, কেন্দ্রে থাকবে একদম রবি প্লাস বুধ। বাড়ি করতে পারবেন, বাড়ি করতে পারবেন বা গাড়িও কিনতে পারবেন। যেটা কেন তৃতীয় তৃতীয় যোগাযোগ করতে গেলে কোনো কর্মের সঙ্গে যোগাযোগ করতে আপনার বাহন দরকার। বাহনটা মাঝে চতুর্থ ভাবতে বাহন আসে, ঘর আসে, বাড়ি আসে, মাতৃ জায়গায় আসে। তৃতীয় যে যোগাযোগ করতে হবে বাহন কিন, বাহন মানে কি বাইক না কিনতে হবে আপনাকে, বা আপনাকে কোনো গাড়ি কিনতে হবে, এই গাড়ি কেনার জায়গায় কিন্তু আপনাকে দেবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে ষষ্ঠ স্থায়িত্ব কর্মকে করবে, অবশ্যই বৃহস্পতি আপনাকে স্থায়িত্ব কর্ম করাবে, বা আপনাকে ডেভেলপমেন্ট করাবে, বা আপনাকে উন্নতি করাবে, উন্নতি প্রকল্পের জন্য ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু তৈরি করবে। দর্শক বন্ধু, করবে কে? করবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তার দৃষ্টি থাকবে কিন্তু ধনস্থানে আপনার। রাহু খরচা করতে চাইলেও বৃহস্পতি বলছে হুম হুম খরচা করে তোমায় দেবো না, সমাধান করো, একটু মিতব্যয়ী হও, একটু কৃপণ হও, সঠিক জায়গায় ব্যয় করো। আই ভাব থেকে নিয়ে যদি আসি, আইপতি মঙ্গল, যেহেতু মঙ্গল যেহেতু যেহেতু একটা বছর আবার চতুর্থপতি এবং ইয়ে পতি মঙ্গল, যেই আপনার ক্ষেত্রে এই মঙ্গল চলে যাবে হচ্ছে আপনার ক্ষেত্রে, তো চলে যাবে মঙ্গল আপনার ক্ষেত্রে সিংহ রাশির ঘরে জুনের দিকে, তখন আরও ফল দেবে, ধনস্থানে ফল, তখন পেটের সমস্যা বৃদ্ধি করবে। রোগগুলো বলে দিলাম, ভাগ্যটা বললাম, কর্ম নিয়েও কিন্তু বললাম, বিবাহ নিয়েও বললাম, ফাটকা যদি ইনকাম করতে চাইছেন, হয়তো দেখা গেলো আপনার ক্ষেত্রে দেখা, এবার কিছু আমি কথা বলবো, বৃহস্পতি আপনার কোন নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে বেশি। ধরুন আপনার উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম, একুশ নম্বর নক্ষত্রে মকরে জন্মেছে, রবি দশায় জন্মেছেন, একুশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ একুশ বাইশ তেইশ জন্ম সুপদ বিপদ, তিন দুই পাঁচ। বৃহস্পতি কিন্তু ভালো ফল আপনাকে দিতে পারবে না, নক্ষত্র ভালো পাচ্ছে না, বাড়ি ঘরের পেছনে ব্যয় করিয়ে দেবে, মায়ের পেছনে অর্থ ব্যয় করিয়ে দেবে। এবার যদি শ্রবণ নক্ষত্র নিয়ে যদি আসি, বাইশ তেইশ দারুণ দেবে, অর্থ রাখার জায়গা পাবেন না আপনি, অর্থ রাখার জায়গা পাবেন না। সে থাকবে মৃগশিরা নক্ষত্র আপনার ক্ষেত্রে পুরো একদম মৃগশিরা হচ্ছে ধন সম্পদ নক্ষত্র, জন্ম সম্পদ নক্ষত্র কানেকশন মঙ্গল। তার মানে মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে এবার বছর কিন্তু আপনাকে দেবে মালামাল করে। মঙ্গলের বছর, মঙ্গল আমরা আমরা সম্পদ অধিপতি নক্ষত্র দেবেই দেবে। বাইশ নম্বর নক্ষত্র শ্রবণ নক্ষত্র, যা সময় সেটা সাকসেস হবে আপনার ক্ষেত্রে, প্রেম হবে, ভালোবাসা হবে, দেবেই তো, কিচ্ছু করণীয় নেই। ভোগ আপনাকে করতে হবে, আপনাকে সাপোর্টও করবে, আপনাকে দেবেও। ওটা নিয়ে কোনো ভাবার কিছু চিন্তা ভাবনা কিছু করার দরকার নেই, ভালো ফল পাবেন, এগোতে হবে। এবার ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে যদি আসি, ধনিষ্ঠা নক্ষত্র তেইশ নম্বর নক্ষত্র, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু জন্ম নক্ষত্রে থাকবে থাকবে কিন্তু বৃহস্পতি এবং রাহু এবং শনি। দারুণ। কর্ম করে কামিয়ে যাও, কর্ম করে ইনকাম করো, সাধু সঙ্গ তৈরি করো, ইনকাম বৃদ্ধি হবে। অবশ্যই ইনকাম বৃদ্ধি হবে, গাড়ি হবে, বাড়ি হবে, নারীও আসবে, মানে বিবাহ হবে, প্রেম জায়গা দেবে, আগের কোনো অ্যাফেয়ার যদি থেকে সে ব্যাক করবে, হয়তো কারোর সঙ্গে কোনো রিলেশনশিপ ছিল সেটা কেটে গেছিলো, প্রেম তার সেটা ব্যাক করবে, বৃহস্পতি নিয়ে আসবে তাকে। আর এই বিষয়ে জানতে হলে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।